বাংলাদেশের রাজনৈতিক দল এবং সংগঠনগুলোকে নিষিদ্ধ করার জন্য যে আইন সংশোধন করা হচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। আপনারা জানেন যে বাংলাদেশে আমরা যদি বলি যে আসলে মোদ্দা কথা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগ যে ধরনের রাজনীতি করেছে সেই ভাবধারায় যেসব সংগঠন রাজনীতি করবে তাদেরকে নিষিদ্ধ করার জন্য যে আইন সংশোধন করা হচ্ছে সেটার দিকে আসলে এক ধরনের ইঙ্গিত দিয়েছেন মানবাধিকার হাই কমিশনার ফলকার টুর্ক। আজকে সুইজারল্যান্ডের জেনেভায় ৫৯তম মানবাধিকার পরিষদে উত্থাপিত যে বার্ষিক প্রতিবেদন, সেখানে তিনি এই উদ্বেগের কথা জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতরের এক বিবৃতিতে ফলকার টুর্কের বক্তব্য তুলে ধরা হয়েছে। সেখানে আরও অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। ইরান ইসরায়েলের এই মুহূর্তে যে সংঘাত চলছে সেই সংঘাত বিষয়ে কথাবার্তা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেই বিষয়গুলো উঠে এসেছে এবং স্পেসিফিকলি বাংলাদেশের কথা যেটা বলা হয়েছে, মানে ফলকার টুর্কের বিবৃতি দিয়ে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তিনি অনুপ্রাণিত বোধ করছেন যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে। মানে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সংলাপ করার যে প্রবণতা বা রাজনৈতিক দলগুলোর সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার যে প্রবণতা, সেটাকে তিনি খুবই পজিটিভ নোটে নিয়েছেন এবং তিনি বলছেন যে তিনি অনুপ্রাণিত বোধ করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স দেখে। তবে তিনি এটাও বলছেন যে সংস্কার, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে অর্থবহভাবে এগিয়ে যাওয়ার জন্য তিনি আহ্বানও জানিয়েছেন বাংলাদেশে। অবশ্য রাজনৈতিক দল এবং সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে যে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে তিনি উদ্বিগ্ন। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এবং সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে বলে তিনি মনে করছেন। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি এবং সত্তা সংগঠন যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অধ্যাদেশের আলোকে বাংলাদেশের আওয়ামী লীগ এবং এর সব ধরনের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এই আইনের কারণে এবং এই আইনটি নিয়ে আসলে উদ্বেগ প্রকাশ করেছেন। সুতরাং একেবারে বলাই যায় যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন, তার সাথে যেসব আওয়ামী লীগের সাথে যেসব রাজনৈতিক দলগুলোর এক ধরনের ভ্রাতৃপ্রতিম সম্পর্ক ছিল, সেই রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার জন্য যে আইনের সংশোধন আনা হয়েছে সেই ব্যাপারে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। তবে জাতিসংঘের এই উদ্বেগের ব্যাপারে এখন পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আসম মাসুম, Runner TV, London.